একজন মানুষ যখন হাঁচি দেয় তখন সে বলে আলহামদুলিল্লাহ, অর্থ সমস্ত প্রশংসা আল্লাহর। এতটুকু আমরা বেশিরভাগ মানুষই জানি। কিন্তু হাঁচিদাতা যখন আলহামদুলিল্লাহ বলবে, তার আলহামদুলিল্লাহ বলা উপস্থিত অন্য মুসলমান যদি শুনতে পায় তখন শ্রোতার জন্য জবাব দেওয়া ওয়াজিব হয়ে যায়। কিন্তু কি জবাব দিতে হবে এটি অনেক সাধারণ মানুষই জানেন না। আজকের ভিডিওতে আমরা এটাই জানব। হাঁচিদাতার মুখে যখন আলহামদুলিল্লাহ বলতে শুনব তখন পাশে থাকা উপস্থিত মুসলমানরা হাঁচিদাতার জন্য কি জবাব দেব। চলে আসি মূল বিষয়ে। হাঁচি দিয়ে আলহামদুলিল্লাহ বলা সুন্নত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাঁচি দেওয়ার পর আলহামদুলিল্লাহ বলার নির্দেশ দিয়েছেন, কিন্তু হাঁচি দেওয়া ব্যক্তির জবাব দেওয়া ওয়াজিব বা আবশ্যক। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাঁচির দোয়ার পদ্ধতি শিখিয়ে দিয়েছেন। হাঁচি দেওয়ার পর হাঁচিদাতা বলবেন আলহামদুলিল্লাহ, অর্থ সব প্রশংসা আল্লাহর। এরপর যিনি হাঁচি শুনবেন তিনি বলবেন ইয়ার হামুকাল্লাহ, ছোট্ট একটি দোয়া, ইয়ার হামুকাল্লাহ অর্থ আল্লাহ আপনাকে রহম করুন। তখন হাঁচিদাতার উপর আবার কর্তব্য হয়ে যায় শ্রোতাকে জবাব দেওয়া। জবাবটি হলো ইয়াহদিকুমুল্লাহ ওয়া ইউসলিহু বালাকুম, অর্থ আল্লাহ আপনাদের সৎ পথ প্রদর্শন করুন এবং আপনাদের অবস্থা উন্নত করুন। হাঁচি দেওয়ার পর আলহামদুলিল্লাহ নিম্ন স্বরে নাকি উচ্চ স্বরে পড়তে হবে, এরকম প্রশ্ন অনেকে করেন। এ প্রশ্নের উত্তর হলো আলহামদুলিল্লাহ উচ্চ স্বরে বলাই মুস্তাহাব, নিম্ন স্বরে নয়। এ হাদিসের নির্দেশনা থেকে এটা বোঝা যায় আলহামদুলিল্লাহ নিম্ন স্বরে বললে হাঁচিদাতার সঙ্গীর পক্ষে তার জবাব দেওয়া সম্ভব হবে না। হাঁচি পরিপূর্ণ শেষ হওয়ার পর আলহামদুলিল্লাহ বলতে হবে। অনেকে হাঁচি শেষ হওয়ার আগে আলহামদুলিল্লাহ বলা শুরু করেন, এতে করে আলহামদুলিল্লাহ শুদ্ধভাবে উচ্চারিত হয় না এবং হাঁচির শব্দের সাথে এর উচ্চারণ বিকৃত হয়ে যায়। তাই হাঁচি পরিপূর্ণ শেষ হওয়ার পর আলহামদুলিল্লাহ বলতে হবে। তবে বারবার হাঁচি এলে চিকিৎসকের পরামর্শ গ্রহণ করা উচিত। হাদিসে মূলত সাধারণ হাঁচিকে নিয়ামত হিসেবে মূল্যায়ন করা হয়েছে। যখন ফ্রেশ মনে হয়, ক্লান্তি দূর হয়, এটা স্বাভাবিক হাঁচি। আর যেটা অ্যালার্জির কারণে হয়, অসুস্থতাজনিত হাঁচি। সালামা ইবনুল আকওয়া রাদিয়াল্লাহু আনহু সূত্রে বর্ণিত এক ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বসে হাসি দিলে তিনি ইয়ার হামুকাল্লাহ বললেন। লোকটি বারবার হাসি দিলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, লোকটি ঠান্ডা লেগেছে। হাঁচি মানুষের শ্বাস প্রশ্বাসের সঙ্গে সম্পর্কিত একটি বিশেষ শারীরিক ক্রিয়া, কারণ হাঁচির মাধ্যমে শরীর মারাত্মক ক্ষতি থেকে রক্ষা পায়। তাহলে আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা তিনটে জিনিস বুঝলাম। এক, হাঁচি এলে মুমিনের জন্য আলহামদুলিল্লাহ পড়া সুন্নত। দুই, হাঁচিদাতার জবাবে শ্রোতা ইয়ার হামুকাল্লাহ বলবে, যা একটি ওয়াজিব কাজ। তিন, আবার শেষে হাসিদাতা বলবে ইয়াহদি কুমুল্লাহ ওয়া ইউসলিহ বালাকুম। আল্লাহ রাব্বুল আলামিন সকল মুসলিম উম্মাহকে হাঁচির উল্লেখিত দোয়াগুলো পাঠ করার তৌফিক দান করুন, আমিন। ইসলামের প্রচারে ভিডিওটি শেয়ার করবেন এবং এই চ্যানেলের video প্রথমবার দেখে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন।